আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি।
হাই এভরিওয়ান, আমি Srity. অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে শহীদ Osman Hadi. তো আমরা সবাই তাকে কম বেশি অনেকে চিনি, জানি, এবং তিনি যে আত্মত্যাগ করেছেন সেটা আমরা সবাই জানি। সো আজকে একটা রিয়াকশন ভিডিও করব তাকে নিয়ে। Let's see. And ভিডিওটা পুরোটা দেখতে একদমই ভুলবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে।
আমি আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, কত যেতে যেতে চকিতে চমকি, পিঙ্কি আদি তিন্দল।
আজকের ভিডিওতে আমরা জানব তেত্রিশ বছরের এক লড়াকু তরুণের গল্প, যে কিনা সাধারণ এক মাদ্রাসা ছাত্র থেকে হয়ে উঠেছিল দিল্লির সাউথ ব্লকের চোখের বালি।
কত হাসি খুশি একটা মানুষ ছিলেন।
কিভাবে নলছিটির কাদামাটি মাখা একটি ছেলে পরিণত হলো হাসিনার মোস্ট ওয়ান্টেড টার্গেটে, কেন তাকে সরাতে কোটি কোটি টাকা ঢালতে হলো ভারতীয় গোয়েন্দা সংস্থাকে। আসুন ইতিহাসের পাতা থেকে জেনে নিই শরীফ Osman Hadi র সেই বারুদ মাখা জীবনের আদ্যপ্রান্ত।
আমি চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লবাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির পোলাকে।
Osman Hadi র গল্পটা শুরু হয় উনিশশো তিরানব্বই সালের তিরিশে জুন। ঝালকাঠির নলছিটি উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেন শরীফ Osman Hadi. ছোটবেলা থেকেই হাদি ছিলেন
আরেকটা জাস্ট কথা বলিনি, ভিডিওটা রিয়াকশন করছি চ্যানেল ইউনিক থেকে। খুব সুন্দরভাবে ভিডিওটা করা হয়েছে। এবং Osman Hadi কে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই তো কমেন্টস করে জানাবেন।
আট দশটা ছেলের চেয়ে আলাদা।
এরকম তুমুল হত্যার পরে যখন গৃহযুদ্ধ হয়ে যাওয়ার কথা, সেইটা হয় নাই, বরং এখনো এখানে এস আলম হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে, ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে।
বাবার হাত ধরে মাদ্রাসায় তার শিক্ষা জীবনের হাতে খড়ি। মাদ্রাসার ধর্মীয় অনুশাসন আর গ্রামের শান্ত পরিবেশে বেড়ে ওঠা হাদি তখনও জানতেন না একদিন তার কাঁধে উঠবে পুরো দেশের দায়িত্ব, তার জন্য পুরো দেশের মানুষ কান্না করবে।
ছেলেটা অনেক কিউট, হাদির ছেলে।
মাদ্রাসার গণ্ডি পেরিয়ে হাদি স্বপ্ন দেখেছিলেন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ার। সেই স্বপ্নই তাকে নিয়ে
একটা জাস্ট কথা বলি, আমি তার যতগুলো বক্তব্য শুনেছি বা যতগুলো ভিডিও দেখেছি, ম্যাক্সিমাম ভিডিওতে তিনি খুব হাস্যোজ্জ্বল একটা মানুষ ছিলেন। এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। খুব হাসি খুশি মানুষ, মানুষের সাথে ইজিলি মিশতে পারা, কথা বলা, তাদের কথা শুনতে পারা, এই জিনিসটা অনেক বড় একটা গুণাবলী। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দু হাজার দশ এগারো সিজনে তিনি ভর্তি হন রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হাদির জীবনটা মোটেও ফুলের বিছানা ছিল না। মাদ্রাসার ছাত্র হওয়ায় তাকে প্রতিনিয়ত এক অঘোষিত যুদ্ধের মুখোমুখি হতে হতো। মুখে দাড়ি, পরনে সাধারণ পাঞ্জাবি, তার হুলিয়া দেখে তৎকালীন ছাত্রলীগের পাণ্ডারা আর তথাকথিত প্রগতিশীলরা তাকে টার্গেট করত।
সবসময় হাসি খুশি।
তাকে দেখলে গায়ে ট্যাগ লাগিয়ে দেওয়া হতো, আড়ালে আবডালে তাকে হিজবুত তাহিরি কিংবা শিবির বলে গালি দেওয়া হতো। এক কথায় ক্লাসে তাকে একঘরে করে রাখা হতো। এমনকি হল জীবনেও তাকে নানাভাবে মানসিক হ্যারাসমেন্ট করা হয়েছে। অধিকাংশ সময় তাকে জঙ্গি বলে মানসিক টর্চার দেওয়া হতো। কিন্তু হাদি কখনো নিজের আদর্শ থেকে এক চুলও নড়েনি। এই অপমানগুলোই তাকে মানসিকভাবে ইস্পাত কঠিন করে তুলেছিল। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, এই পচা সিস্টেম একদিন তিনি বদলাবেন। বিশ্ববিদ্যালয় জীবনের সেই অবহেলিত ছেলেটি একদিন দেশের সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠবে, তা সেদিন কেউ খুনাক্ষরেও ভাবতে পারেনি। সময়ের চাকা ঘুরতে ঘুরতে এলো দু হাজার চব্বিশ সাল। জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলন যখন এক দফার আন্দোলনে রূপ নিল, তখন হাদি হয়ে উঠলেন সেই আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড। তিনি আর পেছনের সারিতে থাকলেন না। রাজপথে তার উপস্থিতি ছিল বাঘের মতো। পাঁচই আগস্ট ছাত্রদের রক্তের উপর দিয়ে হাসিনা যখন পালিয়ে ভারতে আশ্রয় নিলেন, তখন অনেকেই ভেবেছিল যুদ্ধ শেষ। কেউ কেউ তো মন্ত্রী এমপি হওয়ার লোভে দৌড়ঝাঁপ শুরু করলেন, কিন্তু হাদি থামলেন না। তিনি বললেন, আসল যুদ্ধ তো কেবল শুরু, কারণ স্বৈরাচার পালিয়েছে ঠিকই, কিন্তু তার প্রভু ভারত এখনো আমাদের ওপরে ছড়ি ঘোরাচ্ছে। এই চিন্তা থেকে হাদি গঠন করলেন ইনকিলাব মঞ্চ। তেরোই আগস্ট এই মঞ্চ প্রতিষ্ঠার পর হাদি ছুটে বেরিয়েছেন সারা দেশে। ইনকিলাব মঞ্চ কোনো সাধারণ সংগঠন ছিল না, এটি ছিল ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গড়ে ওঠা এক শক্তিশালী দুর্গ।
ইনকিলাব মঞ্চ
তার প্রতিটি সমাবেশ হাজার হাজার তরুণের ঢল নামত।
নামটা আসলে অনেক সুন্দর,
হাদি তার বক্তব্যে স্পষ্ট করে বলতেন, আমরা কারো দাদাগিরি মানব না। ভারতের সেভেন সিস্টার্স পলিসি কিংবা পানির ন্যায্য হিস্সা নিয়ে তিনি এমন সব তথ্য প্রমাণ হাজির করতেন যা শুনে দিল্লির কর্তাদের ঘুম হারাম হয়ে গিয়েছিল।
অনেক ট্যালেন্টেড একটা মানুষ, তাই না?
হাদির এই তুখোর যুক্তি আর সাহসিকতায় তাকে নিয়ে যায় টার্গেটের হিট লিস্টের এক নম্বরে। হাদির জনপ্রিয়তা যখন তুঙ্গে, ঠিক তখনই তিনি ঘোষণা দেন, আসন্ন জাতীয় নির্বাচনে তিনি ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। ঢাকা আট মানে মতিঝিল, পল্টন আর শাহবাগ, বাংলাদেশের রাজনীতির হাট, রাজনীতির হৃৎপিণ্ড। ভারত এবং আওয়ামী লীগ খুব ভালো করেই জানত, হাদির মতো একজন ভারত বিরোধী নেতা যদি সংসদে ঢোকার সুযোগ পায়, তাহলে তাদের সব গোপন চুক্তি আর ষড়যন্ত্র প্রকাশ্যে চলে আসবে। হাদি সংসদে দাঁড়িয়ে ভারতের চোখের দিকে তাকিয়ে কথা বলবে, আর এই ভয় থেকে তারা সিদ্ধান্ত নিল হাদিকে যে কোনো মূল্যে সরিয়ে দিতে হবে। এরপর শুরু হয় এক গভীর ষড়যন্ত্র। এই কিলিং মেশিনের জন্য হাসিনা এবং র বাজেট করল কোটি কোটি টাকা। তারা জানত হাদিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা সম্ভব নয়, তাই তারা বেছে নিল গুপ্ত হত্যার পথ। আর এই জঘন্য কাজটি বাস্তবায়নের জন্য তারা বেছে নেয় হাদির বন্ধু নামধারী ফয়সাল করিম মাসুদকে। ফয়সাল ছিল হাদির অত্যন্ত ঘনিষ্ঠ।
আমি যখন এই বিষয়টা হয়েছে, যখন এই গুলির বিষয়টা হয়েছে, আমি লিটারালি সেদিন অনেক বেশি অবাক হয়ে গেছি যে কিভাবে পসিবল বা কিভাবে সম্ভব এত ইজিলি একটা মানুষকে শেষ করে দেওয়া।
হাদি তাকে
এবং অনেকদিন জিনিসটা ভাইরাল ছিল, বাট এরপর অ্যাজ ইউজুয়াল বিচার আর হয়নি, যেটা বাংলাদেশের একটা নর্মাল জিনিস হয়ে গেছে। সো এই জিনিসটা খুবই দুঃখজনক একটা ব্যাপার যে এত ভালো একটা মানুষকে খুব ইজিলি সরিয়ে ফেলা যায় এবং সেটার কোনো বিচার হয় না বাংলাদেশে। তো এই জিনিসটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। এবং এমন অনেক হাদি রয়েছে আমাদেরই মাঝে যারা নিজের জীবন বিলিয়ে দিচ্ছে দেশের জন্য, কিন্তু সেই দেশ তাদের জন্য কিছু করতে পারছে না।
ভাইয়ের মতো বিশ্বাস করত, কিন্তু টাকার লোভ আর ক্ষমতার মোহে ফয়সাল পরিণত হয় এক আধুনিক মীরজাফরে। সে ধীরে ধীরে হাদির প্রতিটি মুহূর্তের লোকেশন এবং মুভমেন্ট কিলারদের কাছে পাচার করতে থাকে। হাদিকে হত্যার আগেই তাকে মানসিকভাবে ভেঙে ফেলার সব রকম চেষ্টা করা হয়েছিল। মৃত্যুর কয়েক সপ্তাহ আগে হাদি তার ফেসবুকে এক হৃদয় বিদারক পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, তাকে তিরিশটিরও বেশি বিদেশি নাম্বার থেকে ফোন করে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। হুমকিদাতারা বলেছিল হাদিকে তো মারা হবে, এমনকি তার মা ও স্ত্রীকে ধর্ষণ করা হবে, বাড়িতে আগুন দেওয়া হবে। ভাবুন তো, একজন মানুষের ওপরে কতটা চাপ থাকলে সে এমন কথা প্রকাশ্যে লিখতে বাধ্য হয়। তবুও হাদি ভয় পাননি। তিনি স্পষ্ট করে বলেছিলেন, জীবন মৃত্যু আল্লাহর হাতে, আমি কোনো তাবেদার শক্তির কাছে মাথা নত করব না। এক সপ্তাহ পরে এরপরে আসি সেই ভয়ঙ্কর দিনে, দু হাজার পঁচিশ সালের বারোই ডিসেম্বর। দিনটি ছিল জুমার দিন। নির্বাচনী প্রচারণার কাজ শেষ করে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ Osman Hadi বিজয়নগরের বক্স কালভার্ট রোড ধরে রিকশায় করে যাচ্ছিলেন।
ডেঞ্জারাস একটা অবস্থা না?
ঠিক সেই মুহূর্তে পেছন থেকে ঝড়ের গতিতে একটি মোটরসাইকেল এসে তার রিকশার পাশ ঘেঁষে ক্রস করে। বাইকের চালক ছিল আলমগীর শেখ আর পেছনে বসা ছিল দুর্ধর্ষ শুটার ফয়সাল। কোনো কথাবার্তা নয়, কোনো সতর্ক সংকেত নয়, চলন্ত মোটরসাইকেল থেকে ফয়সাল হাদির মাথা লক্ষ্য করে ট্রিগার চাপে। কিলারের নিশানা এতটাই নিখুঁত ছিল যে মুহূর্তের মধ্যেই গুলিটি কানের নিচ দিয়ে ঢুকে মস্তিষ্ক ভেদ করে বেরিয়ে যায়। ব্রেন টার্গেট করে মাত্র কয়েক সেকেন্ডেই কিলিং মিশন শেষ করে কিলাররা ফাঁকা গুলি ছুটতে ছুটতে ঘটনাস্থল ত্যাগ করে। এই হত্যাকাণ্ডের ব্লু প্রিন্ট ছিল অত্যন্ত নিখুঁত। ফয়সাল করিম মাসুদ একা এই মিশনে নামেনি, সে তার পুরো পরিবার ও গ্যাং নিয়ে এই অপারেশনে যুক্ত ছিল। তার সঙ্গে ছিল প্রায় বিশ জনের একটি কিলার
মানে একটা কথা, ক্ষতি যখন করে না, আহ পরিচিত মানুষজনই করে, অপরিচিত মানুষজন কখনো ক্ষতি করে না। তো যিনি এই নির্মম কাজটি করেছে, তিনি তার আমাদের এই হাদির সাথে থেকেই কাজটা করেছে, যে জিনিসটা খুবই জঘন্যতম এবং যে জিনিসটা ওসমান হাদিও বুঝতে পারেননি। সবকিছু মিলিয়ে জিনিসটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, মেনে না নেওয়ার মতো একটা ব্যাপার হয়েছে। এবং কত সহজে টার্গেট নিয়ে কাজটা তারা শেষ করেছে, কত ইজি ছিল তাদের জন্য এই কাজটা, তাই না? আর এত কিছু হয়ে গেছে, আজকে এত দিন হয়ে গেল, হাদির এই বিচারটা তারা করতে পারলো না। শুধু আমি জাস্ট এই Osman Hadi র কথাই বলবো না, আহ এমন অনেক ঘটনা ঘটছে প্রতিনিয়ত যেটার হয়তো কথাও এতটা ভাইরাল হয় না বা এতটা আমরা জানিও না, কিন্তু অহরহ প্রতিদিন এই ঘটনাগুলো ঘটছে। সম্প্রতি আমরা অ্যাবস্টেন ফাইল সম্পর্কে অনেক কিছু জেনেছি। তো এটা হচ্ছে ছিল একটা বিশ্ব রাজনীতি বা যেটাই হোক না কেন, তো আমরা ওটা নিয়ে অনেক দুঃখ প্রকাশ করেছি, অনেক মানুষ, জনগণ অনেক উদ্বিগ্ন ছিল জিনিসটা নিয়ে। বাট বাংলাদেশে যে কোনো নাম ছাড়াই এগুলা হচ্ছে বা এখনো চলছে, কোনো বিচার হচ্ছে না, এটা নিয়ে আসলে বেশি উদ্বিগ্ন হওয়ার কথা। যেটা হচ্ছে অ্যাবস্টেন ফাইলে তো অনেকের নাম এসেছে, বাংলাদেশে এমন ঘটনা অহরহ ঘটছে যাদের নামটা পর্যন্ত আসছে না। খুবই দুঃখজনক একটা ব্যাপার। আর এই জন্য হয়তো বা বাংলাদেশ ছেড়ে স্টুডেন্টরা সবাই চলে যাচ্ছে, কারণ এদেশে অ্যাটলিস্ট সবকিছু থাকলেও সিকিউরিটি নাই। আমি একটা নিউজ পড়েছিলাম মাঝে যে কয়েদির অভাবে সব জেলখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমারও বা আমাদেরও শুনতে এটা ভালো লাগবে যদি বাংলাদেশি নিউজটা হতো যে কয়েদির অভাবে জেলখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে বা কোনো কিছু নাই, সবকিছু শান্তিপূর্ণভাবে আছে। কি হতো যদি এমন হতো? সো আমি চাই, আমরা সবাই চাই আসলে Osman Hadi কে যারা শেষ করে দিয়েছে তাদের বিচারটা হোক, খুব শীঘ্রই হোক, এবং তার সাথে পাশাপাশি যারা আরো বেশি দেখা যায় আমরা অনেক অনেক ঘটনা শুনি এমনই, তো তাদেরও বিচার হওয়া উচিত। বাংলাদেশে প্রতিনিয়ত এমন ঘটনা ঘটছে যেগুলো হয়তো বা আমরা নিউজ পেপার দেখতে পাচ্ছি না, যার ফ্যামিলি হয়তো বা জানে। তো আসলে কি প্রত্যেকটা অপরাধের বিচার হওয়া উচিত, প্রত্যেকটা অপরাধের বিচার হওয়া উচিত। তাহলে অপরাধগুলো মাথা নেড়ে আর সাহস করতে পারবে না, যেটা আসলে বাংলাদেশে হয় না, বিচারটাই হয় না। খুব দুঃখজনক একটা ব্যাপার, বলতে খুব কষ্ট হচ্ছে, মানতেও খুব কষ্ট হচ্ছে। বিচারটা আসলে হওয়া উচিত, খুব শীঘ্রই হওয়া উচিত। বাংলাদেশে বেঁচে থাকার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার।
সো এটাই ছিল শহীদ ওসমান হাদিকে নিয়ে করা ভিডিওটা, আর কিছু বলার নাই। সো শহীদ ওসমান হাদিকে নিয়ে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবো। Thank you so much. আমি Srity বিদায় নিচ্ছি এখন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।